নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি পিকু। আজকে মহালয়ার দিন একটা একদম নিরামিষ রান্নাই আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন যে এখানে শাক নিয়েছি, এটা হচ্ছে কলমি শাক। ভালো করে কেটে বেছে, আগে তো ধুয়ে নিয়েছি, কেটে বেছে নুন জলে রেখে দিয়েছিলাম। এখন শাকটার জলটাকে ভালো করে ঝরিয়ে নেব। দেখুন বন্ধুরা, একদম খুবই সামান্য উপকরণ, কিছুটা নিচে নিরামিষ তো একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো, আর কিছুই আমি দেবো না। সাথে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এই কটা অ্যাড করব। এই দিয়ে একটা মজার কলমি শাকের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আর এখন কড়াইতে আমি তেলটা দিয়ে দিলাম। আর শাক রান্না করলে যেহেতু কমে যায়, ওই জন্য একদম খুব অল্প করে আমি নুনটা তেলের মধ্যে দিয়ে দিলাম, যাতে শাকের সাথে ভালো করে মিশে যায়। এখন তেলটা বেশ গরম হয়ে গেছে, এখন আমি ফোড়নটা দিয়ে দেবো। এরপর আমি কুচানো শাকটাকে অ্যাড করে দেবো। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন একটু ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে শাকটা একদম ভালো করে মজে যায়। এখন শাকটা এখন বেশ মজে গেছে, একটু আবারও নেড়ে ছেড়ে দেবো। আর এইভাবে শুধু আপনারা বন্ধুরা এরকম নিরামিষ শুধু শাক খেয়ে দেখবেন, কিছুই না, কিন্তু দারুণ স্বাদ হয়। আর এটাই আমাদের পছন্দ করে দেখে নিরামিষ দিন আমি এইভাবেই শাকটা রান্না করি, আর তাই আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করলাম। শাকটাকে না এইভাবে একদম উল্টে পাল্টে বেশ ভালো করে ডাঁটাগুলো মজে যাওয়া অবধি একদম রান্না করে নেব। আর একদম শেষে দেবো একটু মিষ্টি। নিরামিষ শাক একটু মিষ্টিটা দিলে বেশ ভালোই লাগে। আর দুপুরে একদম গরম গরম ভাত আর সাথে এরকম শাক ভাজা থাকবে আর একটু কাসুন্দি থাকবে, খেতে মানে বেশ খাওয়াটা বেশ ভালোই হবে প্রথম পাতে একদম। আপনারা একবার বন্ধুরা ট্রাই করে দেখবেন। আর আমি একদম ডাঁটাগুলোকে মিশিয়েই দেবো একদম ভাজা পর্যন্ত আর কি। বন্ধুরা, এখন শাকটা হয়ে এসছে, আর এখন এর মধ্যে দিয়ে দেবো আমি একটু মিষ্টি। বন্ধুরা দেখুন, এখন শাকটা পুরো ভাজা হয়ে গেছে। আর এখন আমি এটাকে নামিয়ে নেব। পুরো আমার শাক ভাজা একদম রেডি। বন্ধুরা দেখুন, একদম সমস্ত শাকটা এক জায়গায় হয়ে গেলে তখন বোঝা যায় যে শাকটা হয়ে গেছে। আর এখন আমি শাকটাকে নামিয়ে নেব। বন্ধুরা, শাক ভাজাটা রেডি, এখন আমি সার্ভ করে দিচ্ছি।
বন্ধুরা, একদম নিরামিষই, শুধু একটি উপকরণ দিয়ে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা কলমি শাক ভাজার রেসিপি, একদম দুপুরে গরম গরম ভাতের সাথে জমে যাওয়া, আর সাথে হবে একটু কাসন্দি। আর আপনারা বন্ধুরা এইভাবে ট্রাই করে দেখবেন। অনেক সময় তো কালো জিরে রসুন ফোড়ন দিয়ে আমরা খেয়ে থাকি, কিন্তু একবার এই সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে একবার খেয়ে বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগের সঙ্গে, রেসিপি ব্লগের সঙ্গে। আর ধৈর্য ধরে এত সময় ধরে আমার ভিডিওটি দেখবার জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা। Thanks for watching, tata.